হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা খুশির খবর, সেটা আমি এখন তোমাদের সামনে কিন্তু নিয়ে চলে আসলাম। সে খুশি খবরটা কি গেস করো? ICDS Supervisor. একদমই তাই, ICDS সুপারভাইজারে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। একদম অথেন্টিক ওয়েতে বোঝানোর চেষ্টা করব, অ্যাপ্লাই করা দেখিয়ে দেব, এবং এমনকি তোমাদের দারুণ একটা বিষয়, পুরো বিজ্ঞপ্তিটা আমি তোমাদের দেখিয়ে দেবো। অনেকে বলবে স্যার ICDS Supervisor বেরিয়ে গেল। হ্যাঁ, তোমরা খুব ভালো করে জানো যে এই চ্যানেলে, born study চ্যানেলে আমরা কি করে থাকি, বিভিন্ন রাজ্যের চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তিগুলো দিয়ে জানিয়ে থাকি তোমাদের, যাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমাদের নিজেদের রাজ্য তো আছেই অবশ্যই সাথে, এবং বিভিন্ন রাজ্যেরও আমরা আপডেট দিই, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যত চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি বেরোয় আমরা তোমাদের ফুল ডিটেলস আপডেট দিই। এবং তোমরা যারা আর্থিকভাবে পিছিয়ে, টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছো না, চাকরি করার ইচ্ছে আছে তবু কিন্তু সেই ইচ্ছেটাকে আগিয়ে নিয়ে যেতে পারছো না, তোমাদের জন্য আছে এই born study ইউটিউব চ্যানেল, যেখানে আমরা সকাল সাতটায় কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্যার ম্যাডামদের মাধ্যমে ফ্রি ক্লাস প্রোভাইড করে থাকি। অতএব যারা সেলফ স্টাডি করছো তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের জন্য আছে born study. যারা আর্থিকভাবে পিছিয়ে টাকা পয়সার জন্য কোচিংয়ে অ্যাডমিশন নিতে পারছো না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের জন্য আছে born study. আমরা ফ্রি ব্যাচও দিয়ে থাকি, অনেক ব্যাচ আমরা ফ্রিতে দিয়েছি। বিশ্বাস যদি না হয় এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নাও, দেখে নাও। যারা নেগেটিভ কমেন্ট করছো তারা একবার দেখে নাও, এই চ্যানেলেই ভিডিও আছে। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন দেখা। তাহলে চলো আর কথা বাড়াচ্ছি না, আমরা মেন বিষয়ে চলে আসছি, ICDS Supervisor. ঠিক আছে, যার লাস্ট ডেট কবে আছে জানো তো? অ্যাপ্লিকেশন জমা দেওয়া লাস্ট ডেট হচ্ছে, যদি আমরা খুব ভালোভাবে দেখি, লাস্ট ডেট হচ্ছে ছয়ই মার্চ। ছয় মার্চ হচ্ছে লাস্ট ডেট। তাহলে আজকে থেকে আবেদন চলছে, আজকেই সবাই রাত্রে আবেদন করে নিও, আজকেই আবেদন করে নিও। স্যালারি কিন্তু যথেষ্ট ভালো, forty five thousand, forty five thousand. আমি অন্য কোনো কথা বলছি না, দেখতে পাচ্ছ আমার ছবির পেছনে কিন্তু নোটিশটা দেওয়া আছে। প্রমাণস্বরূপ, প্রমাণ রেখে আমরা কথা বলি, প্রমাণ ছাড়া কিন্তু আমরা কোনো কথা বলি না। ঠিক আছে, চলো সোজাসুজি চলে যাব আমরা। এবং যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলা ভীষণ গুরুত্বপূর্ণ। কি আছে? ভ্যাকেন্সি আছে ICDS Supervisor দু হাজার পঁচিশ ডাব্লিউসিডি। ঠিক আছে, পোস্টের নাম কি বেরিয়েছে? পোস্টের নাম হচ্ছে হেল্পার পোস্ট। ক্লিয়ার? এছাড়াও কিন্তু বিভিন্ন পোস্ট আছে। ঠিক আছে, সম্পূর্ণ অফলাইন মোডে তোমাকে আবেদন করতে হবে।
আমি ফর্মটা দেখিয়ে দিচ্ছি, ফর্ম দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অফলাইন মোডে আবেদন করতে হবে। অল ওভার ইন্ডিয়াতে থেকে যে কেউ আবেদন করতে পারে এবং মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারে। দারুণ বিষয়, মেল ICDS মেল ফিমেল কিন্তু এইটাতে আবেদন করতে পারবে। আজকে যে বিজ্ঞপ্তিটা আমরা তোমাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে বিজ্ঞপ্তি, ঠিক আছে, এ হচ্ছে পুরো নোটিশ, ঠিক আছে, পুরো নোটিশ দেখে নাও, পুরো নোটিশটা হচ্ছে এইটা। এবং এই ফর্মের সাথে মানে বিজ্ঞপ্তির সাথেই কিন্তু লাস্টের দিকে ফর্মটা দেওয়া আছে। এই যে ফর্ম, এটা হচ্ছে ফর্ম, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ফর্মটা, ক্লিয়ার? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় ফর্মটা পাবে। এই যে আইসিডিএসটা বেরিয়েছে, তোমাদের শুরুতেই আমি একটা কথা বলেছি, যারা মানে একটু কানে কম শোনে তারা নেগেটিভ কমেন্ট করবে। শুরুতে আমি তোমাদের বলেছি বিভিন্ন রাজ্যের চাকরি পরীক্ষা আবেদন আমরা বিজ্ঞপ্তিগুলো তোমার জানিয়ে থাকি। এই আইসিডিএসটা হচ্ছে মহারাষ্ট্রের, ক্লিয়ার? যারা অন্যের রাজ্যে যেতে চাও চাকরি করার জন্য তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর যারা যেতে চাও না তারা প্লিজ স্কিপ করে যেও, তারা স্কিপ করে যেও, ঠিক আছে, স্কিপ করে যেও, দরকার নেই। কারণ অনেক রাজ্যে অন্যান্য রাজ্যে ছেলেমেয়েরা আমাদের রাজ্যে পরীক্ষা দেয়, কারণ তাদের খিদে আছে, আর যাদের খিদে নেই তারা যাবে না, আর যাদের ও মানে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা অন্য রাজ্যে যায়। তো কিছু নেগেটিভ মানুষজন থাকবে, তারা কমেন্ট করবে, তো ওগুলো আমরা বাদ দিই, আমরা ইগনোরও করে যাই ওসব, ঠিক আছে। তো যারা অন্য রাজ্যে যেতে চাও তারা এটা অবশ্যই আবেদনটা করে দিও, ক্লিয়ার? এটা মহারাষ্ট্রে। এবার দেখো খুব ভালো হবে, বয়স বলেছে আঠেরো থেকে চল্লিশ। বয়স কত? বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ, ঠিক আছে। এবার দেখো বয়সেরও ছাড় দেওয়া আছে এসটি, ঠিক আছে, এসটি এসসি এদেরও বয়সের ছাড় দেওয়া আছে পাঁচ বছর, ঠিক আছে। আর ওবিসি অবশ্য ছাড় দেওয়া আছে তিন বছর। কিন্তু আমাদের রাজ্যে বা অন্যান্য রাজ্য থেকে যারা আবেদন করবে মহারাষ্ট্রের জন্য, তারা অবশ্যই ইউআর ক্যাটাগরি হিসাবে করতে পারবে, জেনারেল ক্যাটাগরি হিসাবে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখে রাখো, ফর্ম ফিল আপে কোনো টাকা পয়সা লাগছে না, ফর্ম ফিল আপে কোনো টাকা পয়সা লাগছে না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে, ক্লিয়ার? আর পরীক্ষা পরীক্ষাও দিতে হবে না, ক্লিয়ার? এসটি এসসিদেরও কোনো টাকা পয়সা লাগছে না, ঠিক আছে। এবার দেখো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হও তাহলে অবশ্যই আবেদন করে দিও, যদি উচ্চ মাধ্যমিক পাশ হও তাহলে অবশ্যই আবেদন করো। কোনো রিটেন এক্সাম হবে না, অনলি ইন্টারভিউ, অনলি ইন্টারভিউ।
আর আগের বার আমরা কিন্তু করেছিলাম, আমি যখন অন্য জায়গায় ছিলাম তখন একটা ভিডিও করেছিলাম, যদি এর ইন্টারভিউটা খুব ইজি হয়, খুব যে কঠিন প্রশ্ন করে তা নয়। এই যে মানে বেরিয়েছে ফর্মটা, এর ইন্টারভিউটা মহারাষ্ট্রেরটা খুবই ইজি ইন্টারভিউ হয়। যদি ইন্টারভিউ ডেমো ভিডিও চাও তাহলে বলো, আমি তোমাদের এই চ্যানেলে কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন মোটামুটি জিজ্ঞেস করো এরকম ধরনেরই, আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো কোন ধরনের প্রশ্নগুলো হয়, ঠিক আছে? কোন ধরনের প্রশ্নগুলো হয় খালি কমেন্ট করে জানিও, স্যার ইন্টারভিউ ডেমো চাই, আমি তোমাদের আপলোড করে দেবো ভিডিও, ঠিক আছে? চিন্তা নেই। ফর্ম ফিল আপ করার সময়, আবেদন করার সময় এই ডকুমেন্টসগুলো রেখো, পাসপোর্ট সাইজের ফটো, তোমার নিজের একটা signature, Aadhaar card, education certificate, caste certificate, আর সঙ্গে দেবে কে মাধ্যমিকে admit card, admit card, okay, admit card, clear? এবার দেখো আবেদনের শেষ তারিখ কবে, বা শুরু হয়েছে বাইশে ফেব্রুয়ারি থেকে, আবেদনের শেষ হচ্ছে ছয় মার্চ, ছয় মার্চ হচ্ছে আবেদনের শেষ। এবার দেখো ফর্মটা, এটা হচ্ছে পুরো ফর্ম। এই ফর্মটা তোমরা পাবে কোথায়, তোমাদের খুব ভালো করে আমি বলে দিই, পুরো অঙ্গন মানে আইসিডিএস এই ফর্মটা পেয়ে যাবে তোমরা। তোমাদের টেলিগ্রাম আছে, না থাকলে প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ইনস্টল করে নাও। টেলিগ্রাম সার্চ অপশানে গিয়ে সার্চ করো born study, clear? Born study আমাদের এই ইউটিউব চ্যানেল, ঠিক আছে? এই টেলিগ্রামে এই চ্যানেলে সার্চ করো না, আমরা এর পিডিএফটা দিয়ে দিচ্ছি ওখানে, আমরা এর পিডিএফটা দিয়ে দেবো, ক্লিয়ার? এবার দেখো কোন ওয়েবসাইট থেকে করতে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়েবসাইটটা, ঠিক আছে? এটা হচ্ছে ওয়েবসাইট, দেখে নাও। তারপর আবার বলবে স্যার অ্যাপ্লিকেশন লিঙ্কটা দিন, ওই তো ওয়েবসাইট। ওয়েবসাইটটা খুললেই প্রথমেই দেখতে পাবে রিক্রুটমেন্ট অপশন রয়েছে, রিক্রুটমেন্টেই চলে যাও। এই দেখতে পাচ্ছ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে গিয়ে দেখো পিডিএফ অপশন রয়েছে, ঠিক আছে? ফোর এমবি মতো, ক্লিক করলেই দেখো পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে। নাহলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমাদের দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, আবেদন করে দিও। যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে দিও, কারণ আমাদের উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা। ক্লিয়ার? সাবস্ক্রাইব করে নিও বর্ন স্টাডিকে, কারণ born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো না কোনো ক্লাসে।